ও আমার এমন ফাঁকি দিয়ে দুনিয়াতে চলে গেল, আমার আর দেখার মতো কেউ নেই ভাই। আমার দুইটা বাচ্চা ভাই, আমার দুইটা মেয়ে। এমন ফাঁকি দিয়ে চলে গেল ভাই, আর পৃথিবীর ঘুরবি না ভাই। আমার এই বাড়িতে লিয়ে আইছিল ভাই, আমার হাত ধরে বলছিল আমি জীবনেও তোমার হাত ছাড়ি দেবো না। এখন ভাই ওই আমাকে ফাঁকি দিয়ে দুনিয়াতে চলে গেল। আমি তোর হাত ধরি ভাই চলে যাই না, আমি কোনো কিছু দেখিনি। ও যতটুকু ভালোবাসছিল ভাই, ওর ভালোবাসার টানে এই বাড়িতে আইছিলাম। আমার নাম মোসাম্মদ বিউটি খাতুন। সেলিম আমার হাজবেন্ড হয়। জি, ওনার আমি দ্বিতীয় স্ত্রী। মারা গেল কিভাবে আমি জানি না ভাই। কালকে সকালে আমার সামনে ফোনে ভিডিও কল, আমি ঘুম থেকে উঠে ভিডিও কল দিছি ভাই। দিয়ে বলছে তুমি কোথায় আছো? বলছে আমি যাত্রা এই সায়দাবাদ আছি। আমি বলছি, ওখানে কি করছো তুমি, এত বেলা হয়ে গেছে, সকাল 8টা বাজে গেছে। বলছে যে আমি এখানে জামে আছি, খুব কষ্টে আছি জানো। আমি বলছি তুমি একটু ভিডিও কল দাও, আমি তোমার চেহারাটা একটু দেখি। পরে আমাকে না নীরবের নাম্বার দিকে ভিডিও কল দিয়ে দিল। ভিডিও কল দেওয়ার পরে মনে করেন ওনার সাথে কথা বললাম, ড্রাইভার সাথে সবার সাথে কথাবার্তা বলার পরে মনে করেন বললো যে আমি এখন রাখছি, তোমার সাথে আমি রাতে দেখা করবো না আজকে, আর আজকে এখান থেকে যাই গাড়ি দুপুরে ছাড়বি নি, রাতে তোমার সাথে আমি কথা বলবো না। ওই কথা বলার 5 মিনিট পরে মনে করেন ওনার ফোন থেকে আমার ফোনে একটা ফোন আসলো। আসি বলছে আপনার কি ঢাকা শহরে কোনো আত্মীয় স্বজন আছে? আমি বললাম না, আমার ঢাকা শহরে কোনো আত্মীয় স্বজন নেই। কসে মনে এই ফোন আলা কে হয় আপনার? আমি বলছি এই ফোন আলা আমার মনের আব্বু হয়। আপনার দোকানে কি ফোনটা রাখি গেছে নাকি? কসে না, ওনার তো ফোন রাখিনি, ওনার ফোনটা আমি রাস্তায় কুড়িয়ে পাইছি, ওনার হলো অ্যাক্সিডেন্ট করেছে। আমি বলছি, কোন লাগেছে ভাই? বলছে ওনার পায়ে লাগেছে। আমি বলছি, পা কি ভাঙি গেছে ভাই? বলছে না ভাবি আমি জানি না, আমি তো রাস্তা গাড়ি নিয়ে যাচ্ছিলাম, ওনার ফোনটা পাইছি, ওনার লোকজন থাকলে কোন ফোনটা নিয়ে যেত। বলছি আমি আর বলছি ভাই কোন ফোনটা পাইছেন আপনি বলেন তো সে ঠিকানাটা। বলছে সায়দাবাদ হলো মুগদা হাসপাতালের সামনে আছি আমি। আমি বলছি ভাই আপনি ঠিকানাটা বলেন, আমি এখনই চলে আসি। ওনার কি পা ভেঙে গেছে নাকি আপনি বলেন, এখন যদি কোনো গাড়ি থাকে বলেন ভাই। কত আমি সঠিক জানি না, ওনার শ্যামলী পরিবহনে আপনি আমার সাথে যোগাযোগ করেন। পরে মনে করেন আমি শ্যামলী পরিবহনে সবার সাথে যোগাযোগ, কেউ আমার ফোন আর রিসিভ করেনি। রিসিভ করার না পড়ার পরে আমি মনে করেন আধা ঘন্টা ট্রাই করতে করতে একজন আর রিসিভ করলো, নীরব নামে সুপারভাইজার থাকে। উনি রিসিভ করার পরে আমাকে বলছে যে ওনার একটু পায়ে সমস্যা হয়েছে ভাবি, আপনি টেনশন করেন না। তা আমি বলছি তাহলে ভাই আমি টেনশন করার দরকার নেই, আমার মন কাজ ভালো লাগছে না ভাই, আমি কুষ্টিয়া চলে গেলাম, আমি এখন ঢাকায় আসছি, আপনি খালি আমার ঠিকানাটা দিবেন, আমি কোন জায়গাটা যাব। পরে বলছে আমি কুষ্টিয়া ওই মুহূর্তে মনে করেন বোরকাটা হাতে করে রাস্তায় পড়তে পড়তে চলে আইছি যে আমি এখন যে কোনো গাড়ি পালে আমি সেই গাড়িতে চলে যাবো, পদ্মা হয়ে যায়। আর যমুনা সেতু হয়ে যায়। পরে কুষ্টিয়া আসার পর উনি আমাকে বলছে যে ভাবি আপনি একা আসেন না, লোকজন সাথে করলে আসেন। আমি বলছি নীরব ভাই কি হয়? নীরব ভাই বলেন না আপনার ভাই আর পৃথিবীতে নেই। নীরব ভাই কাছে ভাই আর বাঁচি নেই ভাবি, একদমই সেই দেখা আমাদের জীবনের মতো সেই দেখা দিয়ে চলে গেছে, আর কোনোদিনও ফিরবে না ভাবি। তখন আমি কি বলবো ভাই, আমার আর বলার মতো কোনো ভাষা নাই। শ্যামলী পরিবহনে গতকাল 8টার সময় আমি ওনার সাথে কথা বললাম ভাই। কথা বলার 2 মিনিট পরেই আমি দেখছি ওনার নাম্বার থেকে ফোন আসছে, অন্য লোক ফোন দিছে, রাস্তায় একটা লোক কুড়িয়ে পাইছিল ফোনটা, সেই লোকই আমাকে খোঁজ দিল। তাছাড়া উনি যে মারা গেছে ভাই কেউ আমাকে সংবাদ, কেউ ফোন দেয়নি, কেউ আমাকে কিছু বলেনি। আমি ওনার মাধ্যমে আজকে মালিক পক্ষ কেউ আসেনি ভাই, না কেউ ওখান থেকে মালিকের পক্ষ থেকে কেউ আসেনি। আমি খালি একটা ছেলের সাথে ওর সাথে ডিউটি করতাম, ওই ছেলের সাথে একটু খোঁজ খবর নিলাম কিভাবে কি হয়েছিল। বললো ভাবি অ্যাঙ্গেলের সাথে গাড়ি বাঁধা। আমি ওনার একটু আগে মালিক পক্ষ বলতে ওনার ম্যানেজারের সাথে একটু আগে ফোন দিছিলাম। ওনার ম্যানেজার বললো আমি তো অসুস্থ আছি, আমি আপনার সাথে 2-1 দিন পরে দেখা করবো। এই কথাটা আমার কাছে শুধু বললো, আর কিছু কোনো কথাবার্তা হয়নি। আমার মতো অসহায় আর কেউ নেই ভাই। ও আমার এমন ফাঁকি দিয়ে দুনিয়াতে চলে গেল, আমার আর দেখার মতো কেউ নেই ভাই। আমার দুইটা বাচ্চা ভাই, আমার দুইটা মেয়ে, এমন ফাঁকি দিয়ে চলে গেল ভাই, আর পৃথিবীর ঘুরবি না ভাই। আমার এই বাড়িতে লিয়ে আইছিল ভাই, আমার হাত ধরে বলছিল আমি জীবনেও তোমার হাত ছাড়ি দেবো না। এখন ভাই ওই আমার ফাঁকি দিয়ে দুনিয়াতে চলে গেল। আমি তোর হাত ধরি ভাই চলে যাই না, আমি কোনো কিছু দেখিনি। ও যতটুকু ভালোবাসছিল ভাই, ওর ভালোবাসার টানে এই বাড়িতে আইছিলাম ভাই। এখন ও শুধু আমার কাছ থেকে চলে গেল বিদায় ভাই, আর কেউ রইল না ভাই দুনিয়ায় আমাকে দেখার মতো লোক। আমার বাচ্চা দেখতে কে ভাই, আর আমাকে কি দেখাশোনা করবে।